আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দেখাই দিবেন। দুনিয়াতে কেউ যদি অনুপরিমাণ খারাপ কাজ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও দেখাইয়া দিবেন। কিতাবে আসছে, ওলামা একরাম এর ব্যাখ্যার মধ্যে বলিয়া থাকেন, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা মানুষ যাহা কিছু করবেন সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করিয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাগণ লিখিয়া রাখবেন, সেটা হোক ভালো, সেটা হোক মন্দ, সেটা হোক বড়, সেটা হোক ছোট, যত ছোটই হোক না কেন খালি চোখে দেখা যায় না এমন ছোট্ট কিছু যদি দুনিয়াতে ঘটে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাগণ সমস্ত কিছু লিখিয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে সমস্ত কিছু ভিডিও রেকর্ডারের মতন মানুষকে দেখাইয়া দিবেন। আমরা যেমন যদি কিছু ভিডিও করিয়া থাকি, যদি কিছু রেকর্ড করিয়া থাকি, আমরা 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরেও যখন মন চায় তখন আমরা এগুলা দেখতে পারি। আমাদের মাথার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্রেনটা দেখাইয়া দিছেন। ছোট্ট একটা মেমোরি, পাতলা একটা মেমোরি, ছোট্ট একটা আঙ্গুলের নিচে থাকে। এই মেমোরির ভিতরে আমরা হাজার হাজার ঘন্টার ভিডিওগুলা রাইখা দিতে পারি। ওই ভিডিও যখন মন চায় তখন আমরা পর্দার মাধ্যমে দেখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ, সর্বে সর্বা, তার কোনো শরীক নেই, সারা দুনিয়া সারা জাহানের মালিক। তিনি আমাদের দুনিয়ার সমস্ত কিছু ভিডিও করিয়া রেকর্ড করে রাখিয়া দিয়েছেন, এটাও তেমন সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আমাদেরকে এইগুলা দেখাই দিবেন এবং এর বিচার করবেন। হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষকে উঠাইবেন, মানুষ তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হবেন।
মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু ওই দিন সচল হইয়া যাবে, ওই দিন মানুষ জীবিত হবে। কিন্তু মানুষের একটা অঙ্গ ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত করিয়া রাখবেন, অঙ্গটা হলো তাহার মুখ। ওই দিনকে মানুষ তার মুখ দিয়ে কোনো কথা বলতে পারবেন না। ওই দিনকে শুধু মানুষ মুখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তর্ক অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশ্নের উত্তর যদি জানা থাকে দিতে পারবেন। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা দুনিয়াতে যা কিছু করছেন ওর কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা মুখ দিয়ে বলতে পারবেন না। আপনি হাত দেয়া দুনিয়াতে কি করছেন, আপনি পা দেয়া দুনিয়াতে কোথায় হাইটা গেছেন, আপনি চোখ দেয়া কি দেখছেন, ভালো দেখছেন না খারাপ দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ ওই দিনকে আপনার হাত কথা বলবে, ওই দিনকে আপনার চক্ষু কথা বলবে, ওই দিনকে আপনার পা কথা বলবে। আপনি দুনিয়া থেকে এই হাত দেয়া যদি ভালো কিছু করিয়া থাকেন, হাতে বলবে হে আল্লাহ, ইয়া রসুল, ইয়া আমার মাবুদ, ইয়া আমার রব, আমার এই হাত দেয়া আপনার এই বান্দা অমুক ভালো কাজটা করছিল, অমুক ভালো কাজটা করছিল, তমুক ভালো কাজটা করছিল। যদি আপনার এই হাত দিয়ে আপনি খারাপ কিছু কইরা থাকেন, হাতেই ওই দিনকে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হে আল্লাহ, ওই দিনকে আমি ছিলাম আপনার এই বান্দার দাস, আপনার এই বান্দা আমাকে যেভাবে ব্যবহার করেছে আমি সেইভাবে ব্যবহার করেছি, আমি সেইভাবে ইউজ হয়েছি। আপনার ওই বান্দা আমাকে দিয়ে এই অন্যায় কাজটা করাইছে, হাতে ওই দিনকে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাতে ওই দিন আপনার পক্ষে সাক্ষী দিবে। আপনি আপনার হাত দিয়ে দুনিয়াতে ভালো কাজ যতগুলা করবেন, হাতে ওই দিনকে বলে দিবে। আপনি দুনিয়াতে যত খারাপ কাজ করবেন হাত দিয়া ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হাত ওই দিনকে কথা বলবে। ওই দিনকে আপনার পা বলবে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া পরওয়ারদিগার, ইয়া রহমানুর রহিম, ওই দিনকে আমি দাস ছিলাম আপনার এই বান্দার, আপনার এই বান্দা আমার এই পাও দিয়ে হাইটে হাইটে ওই খারাপ জায়গায় গেছে, ওই খারাপ কাজগুলা করছে, এই পা দিয়ে খারাপ কিছু করছে, আমি ওই দিন কিচ্ছু বলতে পারি নাই, কিচ্ছু করতে পারি নাই, আমার সমস্ত দায়ভার ছিল এর কাছে, আমাকে আপনি মাফ করবেন। আপনার এই বান্দা দুনিয়ার সমস্ত খারাপ কাজ এই পাও দিয়ে হাইটে গিয়ে ওই জায়গা গিয়ে করছে, আপনার পা ওই দিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনি যদি এই পাও দিয়ে হাইটা মসজিদে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার পক্ষে আপনার পা সাক্ষী দিবে। আপনার চক্ষু দিয়ে আপনি ভালো কিছু দেখে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ভালো কিছু বলবে আপনার চক্ষু। আপনি যখন খারাপ কাজ করিয়াছেন, খারাপ কিছু দেখিয়াছেন, আপনার এই চক্ষু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষী দিবে, হে আল্লাহ, ওই দিনকে আমি কিছুই বলতে পারি নাই, কিছুই করতে পারি নাই, এই চক্ষু দিয়ে আমাকে দিয়ে ওই খারাপ এই ভিডিওগুলো দেখছে, এই খারাপগুলো দেখছে, এই খারাপ অঙ্গ প্রত্যঙ্গের বা এই খারাপ এই সমস্ত কাজগুলো দেখছে।
এই চোখ দেয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, আমাকে দিয়ে যেহেতু খারাপ কিছু করছে, খারাপ কিছু দেখছে, খারাপ কিছু করাইছে, আল্লাহ আপনি আজকে একে শাস্তি না দেওয়া পর্যন্ত আমি ক্ষান্ত হব না, আপনি একে শাস্তি দেন। আর যদি ভালো কিছু দেখিয়ে থাকেন, ভালো কিছু করিয়া থাকেন, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করবে, আপনার নাজাতের জন্য দোয়া করতে থাকবে, আপনার নাজাত চাইবে। আপনি খারাপ কিছু করলে আপনার খারাপের দিকেই বলবে, আপনি জাহান্নামে যান, এই কথাই বলতে থাকবে। মোট কথা, টোটাল কথা হলো, আপনি দুনিয়ার জিন্দেগিতে, হায়াতের জিন্দেগিতে যা কিছু করছেন আপনার মুখ দিয়ে বলা লাগবে না, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিনকে বলে দিবে আপনি কি করছেন না করছেন। দুনিয়ার জমিনে আপনি বইছেন, আপনি দুনিয়ার জমিনে দাঁড়াইছেন, দুনিয়ার জমিনে দাঁড়াইয়া, দুনিয়ার জমিনে বৈশা, দুনিয়ার জমিনে মিটিং করে আপনি কি ভালো মিটিং করছেন, আপনি ভালো আলোচনা করছেন, ভালো কথা বলছেন, ওই দিনকার জমিন আপনার পক্ষে সাক্ষী দেবে। আপনি জমিনের উপরে দাঁড়াইয়া, জমিনের উপরে বসিয়া আপনি খারাপ কিছু করছেন, খারাপ পরিকল্পনা করছেন, ওই দিনকার জমিন ওই হাসরের ময়দানে আপনার বিপক্ষে সাক্ষী দেবে। বলে, ইয়া রাব্বুল আলামিন, ওই দিনকে আমার করার কোনো কিছু ছিল না, করার কোনো ক্ষমতা ছিল না, আমার উপরে বৈশা এই ব্যক্তি এমন খারাপ পরিকল্পনা করছে, এমন এই খারাপ কাজগুলা করছে, এই খারাপ কথাগুলা বলছে, আমি ওই দিনকে একে কিছুই করতে পারি নাই। ওই দিনকে তো ছিল সর্বশ্রেষ্ঠ যে মানুষ, আমি তো এমন ছিলাম না। এ আল্লাহ, আজকে আমি এর বিরুদ্ধে সাক্ষী দিতেছি, আমি নিজে সাক্ষী, আমার জমিন আমার উপরে বইসে ওই এই খারাপ কাজগুলা করছে, ও এই অন্যায় কাজগুলা করছে, অন্যায় পরিকল্পনাগুলা করছে। ওই দিন জমিন আপনার পক্ষে সাক্ষী দিবে না, জমিন আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনি যদি দুনিয়াতে ভালো কিছু করিয়া থাকেন, ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই জমিন আপনার পক্ষে সাক্ষী দেবে। মোট কথা, আপনি দুনিয়াতে ছোট থেকে ছোট যতটুকু ভালো কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের ময়দানে আপনাকে দেখাইয়া দিবেন, ফল দিয়া দিবেন। আপনি যত ভালো কাজ করিয়া থাকেন ফল দিবেন, খারাপ কাজ করিয়া থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাই দিবেন। এই জন্য দুনিয়াতে আপনি যাহা কিছু করবেন না করবেন, চিন্তা ভাবনা করে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজাল শেষের দুই আয়াতে শেষের দুই লাইনে বইলা দিছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি দুনিয়াতে ভালো কাজ করবেন, দুনিয়াতে খারাপ কাজ করবেন না। মনে রাখবেন, হাসরের ময়দানে আপনার কথা চলবে না, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দেবে।
ওই দিনকে আপনাকে ভিডিও দেখাই দেয় আপনি কোথায় গেছিলেন, অন্ধকারে গেছিলেন না গোপনে গেছিলেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বে সর্বা, তিনি সৃষ্টিকর্তা, তিনি সমস্ত কিছু দেখেন, সমস্ত কিছুই জানেন, সমস্ত কিছুই মানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষুকে ফাঁকি দেওয়া দুনিয়াতে কোনো কিছুই করা সম্ভব নয়। তো আমরা কি বুঝলাম, আমরা কি জানলাম যে দুনিয়াতে যা কিছুই করি এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করে রাখতেছেন, হাসরের ময়দানে এর ফল দিবেন। আপনার ফলের পাল্লা যদি আপনার ভারী হয় আপনি জান্নাতে যাবেন, আপনার ফলের পাল্লা যদি খারাপ হয়ে যায়, কম হয়ে যায়, ভালো কাজ যদি আপনার কম হয়ে যায় আপনি জাহান্নামে যাবেন। এই জন্য দুনিয়াতে যাহা কিছু করেন আর নাই করেন, আপনি ভালো কাজ করার চেষ্টা করেন, আপনি আমল কম করেন সমস্যা নাই, কিন্তু ইমানদার থাকেন, ইমান মজবুত রাখেন, ইমানের পক্ষে কথা বলার চেষ্টা করেন। দুনিয়াতে এমন কিছু করবেন না যে গাছপালা আপনার বিপক্ষে সাক্ষী দেয়, এই দুনিয়ার জমিন আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার হাত আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার পা আপনার বিপক্ষে সাক্ষী দেয়, আপনার চক্ষু আপনার বিপক্ষে সাক্ষী দেয়। আপনি এমন কিছু করবেন যেন আপনার চক্ষু আপনার পক্ষে নাজাতের জন্য দোয়া করে, নাজাতের জন্য ফায়সালা চায়। আপনার হাত যেন আপনার পক্ষে থাকে, আপনার পা যেন আপনার পক্ষে থাকে। দুনিয়াতে যেখানেই যাবেন না কেন আপনি ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি মসজিদে যাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি আপনি হাত দিয়ে ভালো কাজ করার চেষ্টা করবেন, হাত দিয়ে বেশি বেশি দান করার চেষ্টা করবেন, চক্ষু দিয়ে আল্লাহর কালাম বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, চক্ষু দিয়ে আল্লাহর সৃষ্টি দেখে বেশি বেশি আল্লাহর প্রশংসা আদায় করার চেষ্টা করবেন। মনে রাখবেন, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হইল চিরস্থায়ী। মৃত্যুর পরে একটা জীবন আছে, ওই জীবন হইল চিরস্থায়ী। ওই জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু নামক একটি জন্তু বানাইবেন, ওই জন্তুটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাই করে দিবেন, মৃত্যুটা জবাই হয়ে যাবে। তার মানে আর যার জীবন আছে সে আর কোনোদিনও মৃত্যুবরণ করবে না। মৃত্যু নামক জন্তুটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাই করিয়া দিবেন, মৃত্যু আর থাকবে না। তাহলে আপনার কীভাবে মৃত্যু হবে? ওই দিনকে আপনার বয়স নামের যেই বয়স নাম বা বয়স যে আপনি বলেন 22 বছর, 23 বছর বা বৃদ্ধ যুবক আবাল বনিতা, ওইগুলা থাকবে না। আপনার বয়স 32 থেকে কোনোদিন 33 হবে না, আপনাকে যুবক বানাইয়া দিবে। দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী, দুনিয়ার জিন্দিগি আপনি প্রায় আখিরাতকে ভুইলা যায়েন না। মনে রাখবেন, বারে বারে বলতেছি, একই কথা বলতেছি, দুনিয়াতে যাহা কিছু করতেছেন আর যাহা কিছু করবেন সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করিয়া রাখিতেছেন। হাসরের ময়দানে এই দুনিয়ার যা কিছু করছেন এই রেকর্ডের উপরে ভিত্তি করিয়া আপনার পাপ পুণ্য ওজন করা হবে, মিজানের পাল্লায় দেওয়া হবে। আপনার পাপের পাল্লাটা ভারী হয়ে গেলে জাহান্নামে যাইতে হবে, আপনার নেকির পাল্লাটা ভারী হয়ে গেলে আপনি জান্নাতে চলিয়া যাইবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুন, আমাদেরকে হেদায়াত দান করুন, আমাদেরকে মাফ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন ভালো রাখেন, সুস্থ থাকেন। তাই সকলের সুস্থতা আর নেক হায়াত কামনা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভুল কিছু বলিয়া থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করিয়া দিন, আপনারাও ক্ষমা করিয়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হক কথার উপর, ভালো কথার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।